কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বকশীগঞ্জ বর্তমান সময়ে যে কৃষির যে কার্যক্রমগুলো পরিচালনা করতেছে, তার মধ্যে একটা প্রধান এবং বড় একটা কার্যক্রম সেটা হলো যে প্রণোদনা কার্যক্রমের মাধ্যমে কৃষককে বিনামূল্যে বীজ ও সার প্রদান করা। তো ইতিমধ্যে আমরা রবি মৌসুমে আমরা রবি ফসলের উপর এবং বোরো ধানের উপর আমরা প্রণোদনা কৃষকদের মাঝখানে বিনামূল্যে বিতরণ করতে পেরেছি। এবং তাছাড়া আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন প্রকার প্রদর্শনী আমরা বাস্তবায়ন করে থাকি। নতুন টেকনোলজি, নতুন জাত, নতুন মার্কেটিং সিস্টেম হোক, সেগুলো আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যেটা যেহেতু আমাদের মূল কাজটা হলো কৃষি সম্প্রসারণ কার্যক্রম, এটা কৃষির যে কোনো নতুন প্রযুক্তি আমরা কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়া আমাদের কাজ। তো এক্ষেত্রে আমাদের উল্লেখযোগ্য কিছু কার্যক্রম আছে, যেমন আমরা নতুন আবহাওয়ার সাথে যেহেতু আমাদের জলবায়ু প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, সেই সাথে কৃষির একটা অ্যাডাপশনের প্রয়োজন পড়ে, কারণ জলবায়ুর সাথে খাপ খাওয়াতে না পারলে কৃষির সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের বেশ কিছু জায়গায়, বিশেষ করে আমাদের তিনটা ইউনিয়নে আমাদের পলিশেড হাউস আছে, যেটাকে আমরা উন্নত বিশ্ব গ্রিন হাউস বলে থাকি। সেখানে উন্নত মানের চারা উৎপাদন করা হয় বা এখানে ফসল চাষ করাও হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে তিনটা ইউনিয়নে আমাদের এই গ্রিন হাউস বা পলিশেড হাউসটা আছে, সেখানে উন্নত মানের চারা উৎপাদন করে, বিশেষ করে উচ্চ মূল্যের ফসল যেগুলো আছে সেগুলো চারা উৎপাদন করে কৃষকের মাঝে সুস্থ এবং এগুলো চারাগুলো খুবই সুস্থ এবং সবল থাকে, এগুলো কৃষকের মাঝখানে এক্সটেনশন করে সেক্ষেত্রে কিন্তু আমাদের উচ্চ মূল্যের ফসলের যে সম্প্রসারণ কার্যক্রমটা সেটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে। তাছাড়া আমরা আমাদের পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর জন্য আমাদের বেশ কয়েকটা প্রকল্পের মাধ্যমে আমরা পারিবারিক পুষ্টিবাগান স্থাপনের কার্যক্রম আমাদের চলমান আছে, যেন কৃষক তার নিজের অনাবাদী জায়গাটুকু ব্যবহার করে তার পরিবারের পুষ্টি চাহিদা মিটিয়ে যে অবশিষ্ট অংশটুকু থাকে সেটা যেন সে বাজারে বিক্রি করে একটা আর্থিক সাহায্য তারা এখান থেকে পেতে পারে, সেই কার্যক্রম আমাদের চলমান রয়েছে। তাছাড়া আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন পরামর্শ কৃষকদেরকে যেটা দেওয়ার বিভিন্ন ফসলের উপর, সেই কার্যক্রমগুলো আমাদের চলমান রয়েছে। আর যেহেতু Bangla 52news.com এর আজকে নবম প্রতিষ্ঠা বার্ষিকী, আমি Bangla 52news.com কে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বকশীগঞ্জ জামালপুরের পক্ষ থেকে তাদের সফলতা কামনা করছি। তারা যেন আরো অনেক অদূর ভবিষ্যতে আরো ভালো, মানুষের জন্য যেটা কল্যাণকর যে কাজগুলো তারা সেগুলো করতে পারে, এই আশা রেখে আমি তাদের শুভকামনা করছি।